Hello everyone, welcome to a new video and good morning. সকাল সকাল উঠেই আমি এই যে ট্রাইপড নিয়ে বেরিয়ে পড়েছি আমার সারাদিনের জার্নি ক্যাপচার করতে। তো ফার্স্টেই বেরিয়ে দেখছি ওই যে চায়ের জায়গাগুলো আছে সেগুলোকে আগে পরিষ্কার করতে হবে। তো আজকের মেনুতে আছে আমাদের গরম গরম খিচুড়ি, আলু ভাজা আর ডিম ভাজা। তো এই যে আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, তো তোমাদের সুবিধার্থে জানিয়ে দিই ভিডিওগুলো অনেক পুরনো ভিডিও, সেগুলোকে আমি রি-আপলোড করছি। তো প্লিজ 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 একটু পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো এখন বাজে নটা বাজতে পাঁচ। এদিকে আমি দুটো হাঁড়িতে গরম গরম জল চাপিয়ে দিয়েছি, কারণ একটা হাঁড়িতে একদমই রান্না হয় না, লেগে যায়। তো আমি বেশ অনেকটা পরিমাণের চাল নিয়েছি, চালের সম সম পরিমাণ নয়, মানে জাস্ট একটু আইডিয়া করে মুসুরির ডাল দেবো আর একটু দেবো মুগ ডাল। আমি যদি এক বাটি মুসুরির ডাল দিই তো এক মুঠ আমি দিই যে মুগের ডালটা। তো খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর এভাবে রান্না করলে সবাই খেতেও পছন্দ করে। আর সেই মুহূর্তে আমার হাতের কাছে যে যে সবজি থাকে আমি সেটাই দিয়ে দিই, তাতে শুধু গাজরও হতে পারে বা শুধু টমেটোও হতে পারে বা গাজর টমেটো আলু, মানে যে যেমন সবজি পারো দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই, কোনো চাপের ব্যাপার নেই, খুব সুন্দর খেতে লাগে। তো এইভাবে আইডিয়া করে আমি বেশ ডালটাকে মিশিয়ে নিয়েছি। এদিকে আমি এসে একটু মুগ ডালটাকেও মিশিয়ে নেবো, খুব একটা টাইম নেব না। এই মুগ ডালটা না খুব একটা সেম বানাতে পারো বা অন্য কোনো ডাল মিক্স করেও বানাতে পারো। তো এই যে এখানে আমার ডালের পরিমাণটা আইডিয়া করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ধুয়ে ফেলবো। আর ওইদিকে যে পাত্রে আমি জল গরম করতে দিয়েছি তার মধ্যে আমাদের আলু, তারপরে পেঁয়াজ আর যা যা জিনিস আছে সেটা তোমরা আগেও দিতে পারো বা পরেও দিতে পারো। তো ধোয়া কমপ্লিট হয়েছে, এগুলোকে এবার দিয়ে দেব। তো এরপরে আমি ওর মধ্যে যাবতীয় তেল, আলু, যে যে সবজি আর কি দেবো, কারণ আমার এই মুহূর্তে মনে আসছে না যে আমি ঠিক কী কী সবজি সেখানে দিয়েছিলাম। তো চলো তোমাদের দেখানো যাক। তো এখানে আমার মনে পড়ছে যে আমি আলু দিয়েছি, আর কিছুই দিইনি। আর এর মধ্যে এবার দিয়ে দেবো পেঁয়াজ আর লবণ। লবণটা পরে দিলেও হয় বা মাঝে মাঝে দিলেও হয়, আর হলুদ দিয়ে দেবো। আর তোমরা যদি জিরের ফ্লেভারটা পছন্দ করো তো এই মুহূর্তে তোমরা জিরেও দিয়ে দিতে পারো। তো একটা কথা বলে রাখি, তোমরা যদি পারো তো হাঁড়িটা আগে থেকে গরম করে নেবে। এর ফলে কি হয়, খিচুড়িটা না তলাতে লেগে যায় না, খুব সুন্দর হয়। তো এই যে আমার মনে হলো একটু লবণটা কম আছে, লবণ দিয়ে দিয়েছি। আর শেষ মুহূর্তে আমি কি করি, একটু ঘি নিই, এক চামচ বা দু চামচ, সেটা খিচুড়ির পরিমাণ অনুযায়ী দিয়ে ঢাকা দিয়ে রাখি, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে আলু ভাজাটা চাপিয়ে দিয়ে এসেছি। এদিকে আমি আমার ঘরগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি, কারণ ট্রেডমিলটা বেশ নোংরা হয়ে গেছে। যেহেতু হোয়াইট কালার, একটু একটু পরিষ্কার না করলেও নয়, আর খুব হালকা, পরিষ্কার করতে খুব সুবিধা হয়। তো ভাবলাম যে না, আজকে সমস্তটা একটু পরিষ্কার করে ফেলি। এই যে ঝটপট সব পরিষ্কার করে নিয়েছি। আর আমার ঘরটা না প্রচণ্ড নোংরা হয়, জানি না কেন, হয়তো এইদিকে বাঁশ গাছ আছে সেই জন্য প্রচণ্ড পোকাও আসে, খুব নোংরা হয়। তো চলো আলু ভাজাটা কেমন হলো দেখে আসি। তো এই যে দুটো প্যানে দিয়েছি, কারণ একটু মচমচে করে আলুটা ভাজি, তো সেটার জন্য দুটো প্যানে পাতলা করে দিয়ে রাখতে হয়। তারপরেই খুব সুন্দর ওই গোল্ডেন ব্রাউন কালারের যে আলু ভাজাটা হয় ক্রিস্পি, সেটা হয়। আর না হলে একদম ঝুরি ভাজার মতো হয়ে যাবে যদি ছাঁকা তেলে ভাজতে যাই। তো এই যে দুটোকেই খুব সুন্দরভাবে উল্টে পাল্টে নিয়েছি। আর আমি এখানেও খুব একটা বেশি মশলা দিই না, আমি এখানে হলুদটা খুব কম দিই, একদম এক চিমটি লবণ দিই, আর দিই কাঁচা লঙ্কা, কারণ পেঁয়াজ দিলে একটু অন্য টেক্সচার হয়ে যায়, সেই জন্য ঝরঝরে হয় না। তো এই যে এখানে আমার আলু ভাজাটাও কমপ্লিট হয়েছে, আর ডিম ভাজাটা আগেই করে নিয়েছি, সেটা দেখাইনি। তো এটাকে এবার দিয়ে আসবো দাদিমার কাছে, কারণ দাদিমাকে ফার্স্ট দিয়ে আসি। এদিকে আমি জয়া রানীকেও দিয়ে দিয়েছি ভাত। তো ও একা একা খেতে তো খুবই ভালোবাসে, আমি আগের ভিডিওতেই বলেছি, তো ওখানে ওকে বসিয়ে দিয়েছি। এবার পালা হলো আমার। তো আমি এখানে হঠাৎই মনে পড়লো আমার যে জয়ার কয়েকটা পুতুল আছে যেগুলো আমার মানে ফিল করাই হয়নি আর কি, স্টাফটাও যদিও, তো ওর যে তুলোগুলো সেগুলো আমার ভরা হয়নি। তো ভাবলাম যে না আজকেই করে ফেলি, কারণ অনেক দিন ধরেই পড়ে আছে আর আমার করতেও ইচ্ছা করছিল না, একদম বিরক্ত লেগে গেছে। তো ভাবলাম না এভাবে গড়িয়ে গড়িয়ে বেড়াচ্ছে, তার চেয়ে বরং আমি তুলোগুলো ভরে দিই। তো আমি জানি না তুলো কিভাবে মিসিং হলো, দুটো পুতুলে তো আমি তুলো ভরতেই পারলাম না, আর কি বাজেভাবে ঢুকে গেল সব কিভাবে। তো যাই হোক, কমপ্লিট হয়ে গেছে আমার সমস্ত কাজ। এখানে আমি বসেই ছিলাম, জয়া ওই যে খাটের মাথায় বসে আমাকে বারবার বলছে মা দেখো দেখো, তো ওকেই দেখছিলাম আর কি শুয়ে শুয়ে, বেশ ভালোই লাগছিল। তো জয়ার সঙ্গে আমার টাইম স্পেন্ড করতে খুব ভালো লাগে। তারপর ভাবলাম যে না একটু বাইরে থেকে ঘুরে আসি। তো এই যে জয়াকে নিয়ে বেরিয়ে পড়েছি, আকাশটা কি সুন্দর লাগছে তাই না? তো চলো এবার একটু বাইরের দিকে যাওয়া যাক, কারণ সবসময় ঘরের ভেতরে থাকতেও ভালো লাগে না, একটা বিরক্তিকর ব্যাপার হয়ে যায়। তো বেরিয়েই আমাদের চোখে পড়ে এই যে তাল গাছের এই গুড়িটা, এর উপরে জয়ার আমি হাঁটাচলা হাঁটাচলা করছিলাম, খেলা করছিলাম, জয়াও আনন্দ করছিল। তারপর দুজনে তো পড়েই যাচ্ছিলাম, তো একে অপরকে আঁকড়ে ধরে কোনো রকম বেঁচে গেছিলাম আর কি। তো আমি ওর সঙ্গে পাগলামিতে নেমে পড়েছিলাম। তো খুব ভালো লাগে জয়ার সঙ্গে এরকম ছোটোখাটো টাইম স্পেন্ড করতে, কারণ একটা বোরিং লাইফ থেকে একটু চেঞ্জ আসলে খুব ভালো লাগে। তো আকাশটা বেশ মেঘলা মেঘলাও আছে, আবার খুব সুন্দর একটা ওয়েদার। তো জয়া এখানে আমাকে নিয়ে টানা হ্যাচড়া করছিল, তা আমি তো পড়তে পড়তে কোনো রকম বেঁচে গেছি আর কি। ও মা, কি হাস্যকর ব্যাপার। তো যাই হোক, চলো এবার একটু বাইরে যাওয়া যাক, এই গুড়ির থেকে নামা যাক, কারণ এটা আমার মনে হচ্ছে এবার পড়েই যাবে। এখানে বেশিক্ষণ দাঁড়ানো একদমই ঠিক নয়, আর প্রচণ্ড শ্যাওলা টাইপের হয়েছে, স্লিপ করে তো পড়েই যাব মনে হচ্ছে। তো তোমরা জয়ার কীর্তিটা দেখো, ওর আনন্দটা দেখো যে ও কতটা এনজয় করে এইসব ব্যাপারগুলো। আর ওকে না খুব একটা বাইরে বের করি না, তো এগুলো বেশ এনজয় করে। ও ধুলোবালি নাড়তে আবার পছন্দ করে, যেটা আমি পছন্দ করি না, আমার ভালোই লাগে না, আমার খুব বিরক্ত লাগে এইসব ব্যাপার স্যাপার। তোকে বের করি না, যখন বের করি ও তো ঘরের ভেতরে যেতেও চায় না। তো এইসব কাজকর্ম করার পর সন্ধ্যা হয়ে যায়, তো চায়ের টাইম, চাটা খেয়েছি। এই সময় জয়ার কাছে চলে এসেছে নমন, আমাকে বলে চল তুই পাস্তা বানাবি। আমি বললাম আমি ভাই পারবো না, তুই যদি বানিয়ে খাওয়াতে পারিস তবেই আমি খাবো, না হলে খাবো না। তো শেষমেশ ঠিক হলো নমনই আমাদের হেল্প করবে, যে ওই সমস্তটা বানাবে, কিন্তু বানানোর কিছুই করেনি, কারণ বয়েল আমি করেছি। ম্যাগি খাবে বললো, তো ম্যাগিটাও আমিই বানিয়ে দিচ্ছি। এদিকে পাস্তার জন্য জল চাপিয়েছি, তো এই মানে পাত্রে আমি পাস্তা ফুটিয়ে এত বড় কাণ্ড করে ফেলেছি, মানে প্যান্টটার পুরো যে কালারটাই চেঞ্জ হয়ে গেছিলো। তো মা বেশ বকাঝকা করেছে, কারণ ওটাই মানে একটু সৌন্দর্য ব্যাপার থাকে। পুরো দুটো ডাবল টোনের একটা কাপড়ের টাইপের ব্যাপার হয়ে গেছে, খুব বাজে লাগছিল দেখতে। যাই হোক, দু তিন দিন পর সেটা ঠিকও হয়ে গেছিলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে please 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 like, share and subscribe to my channel.